আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে এ রাত তাহাজ্জুদের। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। তো চলুন শুরু করা যাক। হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রির বেশিরভাগ সময় নফল নামাজে মশগুল থাকতেন। হজরত নাফে রহমাতুল্লাহি আলাইহি বললেন, রাতভর নামাজ আদায়ের পর ফজরের কিছুক্ষণ পূর্বেই ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞেস করতেন ফজরের সময় হয়েছে কিনা। যদি বলতাম হয়নি, তাহলে পুনরায় নামাজে মশগুল হতেন। তার প্রতিদিনকার নিয়ম ছিল যে তিনি এশরাকের সময় মসজিদ থেকে বের হয়ে বাজারে গমন করতেন এবং বাজারের প্রয়োজন পূরণ করে পুনরায় মসজিদে প্রবেশ করে নামাজ আরম্ভ করে দিতেন। মুহাম্মদ ইবনে জায়েদ তার পিতার কাছ থেকে বর্ণনা করেন, হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাতে চার পাঁচবার উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। ইবনে শিরিন বলেন, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রির নামাজে পুরো কোরআন মাজিদ খতম করতেন। কোনো বছর তিনি হজ করা বাদ দিতেন না। ফেতনার সময়ে মক্কার পরিস্থিতি অশান্ত ছিল। সে সময় মক্কা নিরাপদ শহর ছিল না। সে কঠিন পরিস্থিতিতেও তিনি হজ বাদ দেননি। হজরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাজ্জাজের মধ্যকার যুদ্ধের সময় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় হজ পালনের জন্য গমন করতে চাইলে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে বাধা প্রদান করেন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যাবই, তবে যদি ইহুদিরাই সন্ধির সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বাধা দিয়েছিল, আমাকে কেউ যদি সেরকম বাধা প্রদান করে, তাহলে আমি হজ আদায়ে অসমর্থ হয়ে উমরা পালনের নিয়ত করব। অধিক সংখ্যক হজ পালনের দারুণ সাহাবাদের মাঝে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানা মানাসেকে হজ্জের সবচেয়ে বড় আলেম মনে করা হতো।
ছোটখাটো ইবাদতও তার থেকে বাদ যেত না। প্রত্যেক ওয়াক্তের নামাজের জন্য তিনি নতুন করে অজু করে নিতেন। মসজিদে গমনের সময় আস্তে আস্তে যেতেন, ছোট ছোট কদমে যেতেন, যেন পা ফেলার সংখ্যা অধিক হওয়ার সওয়াব পাওয়া যায়। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।